হয়ে গেল।
আরে কে গো কে?
আমি আমি
আরে কি হয়েছে?
এই আমি আসছিলাম, রাস্তায় মাথা ঘুরে পড়ে গেছে।
হ্যাঁ? দাও তাড়াতাড়ি, একটু জল দিতে হবে মনে হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি। কালু,
কি
আরে আয় আয়, দেখ কি হলো।
কি হয়েছে?
আরে মাথায় রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে গেছিল। ধর ধর, চল ধর।
হসপিটালে যেতে হবে,
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। এই ধরো ধরো ধরো।
ধরো ধরো ধরো।
চলো সব।
কি হয়েছে, কি হয়েছে?
মাথা ঘুরে পড়ে গেছে।
বেডে শোয়ান। একে কি হয়েছে? কি
রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে গেছিল।
কি করে?
এই এই ভাই জান একটু বলো তো।
ওই তো আমি যখন বাড়ি আসছিলাম তখন দেখি মাথা ঘুরে পড়ে যাচ্ছিলো, আমি না ধরলে ওখানে পড়ে যেত।
ঠিক আছে, দেখতে হবে, ওষুধ ওষুধ ফষুধ দিতে হবে।
কলম লে হাতে।
এলেন, এই ওষুধগুলো খাওয়াবেন। আর এই এই ওষুধগুলো আমাদের ফার্মেসি থেকে কিনবেন, অন্য ফার্মেসি থেকে কিনবেন না, তাহলে লেখা বুঝতে পারবেন না। একটা ইঞ্জেকশন দিতে হবে, তাহলে হেঁটে বাড়ি যেতে পারবে।
দাও দাও।
যাও, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। খবরদার, আমাদের ফার্মেসি থেকে কিনবে ওষুধটা। ঠিক আছে।
ঠিক আছে।